কয় 1 ঘন্টা ঘন্টা কইছেন, আপনি যদি বেশি করেন
তো তুমি আসতে চালে সেটা আমি কি করব?
কি আসতে চালাই,
কি
মানে আমি আসবো না?
তো আসবো, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
না না
আমি কি কোনো পার্কে কয় মিনিট
না, আমার আমার বেশি হয়ে গেছে না, টাইম গরম হয়ে গেছে।
তা তোমার সাথে আঙ্কেলে কি কথা হয়েছিল?
1 ঘন্টা ঘুরবেন কোনো পার্কে মার্কে না, কোনো পার্কের কথা হয় না, 1 ঘন্টা ঘুরবেন আপনি।
আমাদেরকে পার্কে নিয়ে যাবে, আবার ফেরত নিয়ে আসবে। পার্কের কথা তুমি তাকে ডাকো।
1 ঘন্টার কথা হয়েছে।
তুমি কিছু না, তুমি স্টার্ট দিছো কয়টায়?
আমি স্টার্ট দিছি 8টা 20,
8টা 20-এ?
8টা 20-এ না 9টা 20-এ?
8টা 20
8টা 20-এ? তাহলে তো তুমি 9টা 20-এ এই জায়গায় চলে আসবা। এই জায়গা থেকে উঠছিল 9টা 20-এ যায়, ধরো
হয়।
তা যদি 1 ঘন্টার কথা বলে থাকে আঙ্কেল, তাহলে তুমি তো 1 ঘন্টা তার নামাই দিবা।
9:30টায় আসবা।
সেটা ওই না যায় দাঁড়াইছি, আমি কই আধা ঘন্টা হইলে আমি আবার চলে আসবো।
আমরা তো আমরা
তো ওইখানে গিয়ে বলছিল আঙ্কেল যে ভাই 1 ঘন্টা হয়ে গেছে, এখন চলেন।
উনি কোনো কোনো কথাই বলেন না।
তুমি বলছো যে সময় হয়ে গেছে, তো আপনারা আসেন।
ও চালাইছে আস্তে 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 আস্তে, যাওয়ার সময় আসার সময়
না, যাওয়ার সময় একটা উজান বাদ দিল মুরব্বী, খালি বললেই তো হবে না।
ঠিক আছে, আসার সময় ও চলো চলো চলো।
এখন হইলো জোয়ার, এখন এদিকে যাচ্ছি গেলে উজান বাজে আরো 1 ঘন্টা গেছে
আপনার আমি বলছি আধা ঘন্টা,
আমরা পার্কে যাব, পার্কে যাওয়ার জন্য আমরা পার্কে দেরি করি নাই।
এদিকে তাকান, আপনার আমি বলছি আধা ঘন্টা আমরা হইছে, আধা ঘন্টা আইসি, উনি তো বলেন না,
এখন হইলে যাবে এদিকে একটু জোরে আর
তুমি কি 1 ঘন্টার বিষয় বলছো আঙ্কেল?
বলেন না। হ্যাঁ, 1 ঘন্টা 400 টাকা ভাড়া আমি এটা বলছি।
আঙ্কেল 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টার বেশি যদি করেন আমার লস তো আমার ঘাটে সিপটি ডলার আমার পাঁচটা গ্যাপ দিলে আমার 500-600 টাকা।
তো আমরা পার্কে কয় মিনিট দাঁড়াইছি? সর্বোচ্চ 10 মিনিট।
না আঙ্কেল, একটা কথা আছে, সেটা হচ্ছে ধরেন এ তো বাচ্চা মানুষ, টাইম বোঝে না, আর কাছে গড়িও নাই, সেটু টাইম বিষয়টা আপনাদের একটু মাথায় রাখা দরকার ছিল।
না, ওনারা আমি বলছি আধা ঘন্টা হইছে,
না না, আমরা তো পার্কে দেরি করি নাই,
হুম।
ওনারা আমরা বলছি আধা ঘন্টা হইছে, তাহলে আধা ঘন্টা আমি আবার চলে আসবো।
আমরা পার্কে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগছে।
1 ঘন্টা
ধরো টাকা, ধরো ধরো,
400 দিলে আমার লস না।
আরে বেটা হয়,
চালাইছে অনেক ধীরে ধীরে, চলেই
চালানোর কোনো বিষয় না,
এগুলো তোমাদের বুদ্ধি, এগুলো
আরে হয়, এই তো মানে ঢুকতে কেবলমাত্র।
এগুলো না আমাদের বুদ্ধি।
ধরো,
আসে না।
50 টাকা দিলে হয়।
আরে রাখো আঙ্কেল, আঙ্কেল
দেবই না,
রাখো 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 আঙ্কেল, দেন
দিছে না, রাখো রাখো রাখো, 50 রাখো
আমাকে ফেরত দিয়ে
দেন দেন দেন
তোমার মামা
রাখো রাখো।
দেন দেন
দেবো,
তুমি উঠতে নিষেধ করছিল,
দেন আঙ্কেল,
আরে সে তো তোমার,
আমাকে নিয়ে গেছে, আবার নিয়ে আসবো আমাদেরকে।
নাও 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 আঙ্কেল দেন।
সে তো তোমার বিষয় রাখছে না, তোমার দিছে না, তুমি রেখে দাও, মুরব্বী মানুষ দিছে।
যেটা ফাইনাল সেটাই তো তুমি নেবা। তুমি এখন এই উল্টো পাল্টা বলো কেন?